পাকিস্তানি কন্টেইনারবাহী জাহাজ বাংলাদেশে প্রবেশের পর সারা দেশে এক প্রকার আলোচনা সমালোচনা চলছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় এক প্রকার ঝড় চলছে এই জাহাজ প্রবেশের পর থেকে। এর থেকেও বেশি প্রপাগান্ডা ছড়াচ্ছে ইন্ডিয়ার কিছু মিডিয়া। Pakistan থেকে সরাসরি বাংলাদেশে পণ্য রপ্তানির ফলে ইন্ডিয়ার কিছু অর্থনৈতিক ক্ষতি হতে পারে, যার কারণে ইন্ডিয়ার কিছু চ্যানেল এ সকল প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করছে। বিশেষ করে ইন্ডিয়ার একটি চ্যানেল রিপাবলিক বাংলা, যা ৫ই আগস্টের পর থেকে বিভিন্ন প্রকার বাংলাদেশ নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে আলোচনায় রয়েছে।
চট্টগ্রামের বন্দরে পাকিস্তানের অস্ত্রবাহী জাহাজ। আরও একবার আপনাদেরকে জানাই, চট্টগ্রামের বন্দরে পাকিস্তানের অস্ত্রবাহী জাহাজ বাংলাদেশের বন্দরে পৌঁছালো সোয়াত নামে জাহাজ। কোনো তল্লাশি ছাড়াই জাহাজের সামগ্রী খালাস, কোনো রকম তল্লাশি ছাড়াই জাহাজের সামগ্রী খালাস, পাক জাহাজের মাল খালাস তল্লাশি ছাড়াই। বাংলাদেশে পাকিস্তানকে ঢোকার খোলা ছাড়পত্র। বাংলাদেশে আরো রক্তক্ষয়ী পরিস্থিতির হুঁশিয়ারি কি পরিষ্কার? সোয়াত জাহাজ 1971-এর যুদ্ধে ব্যবহার করা হয়েছিল। 1971-এর মুক্তিযুদ্ধ, সেই যুদ্ধেও এই সোয়াত জাহাজের ব্যবহার করা হয়। আজ 2024 যে ছবি আমরা দেখতে পাচ্ছি, চট্টগ্রামের বন্দরে পাকিস্তানি অস্ত্রবাহী জাহাজ।
৫ই আগস্টের পর থেকে এই রিপাবলিক বাংলা চ্যানেলটি বাংলাদেশের মধ্যে একটি সাম্প্রদায়িক দাঙ্গা এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে সাম্প্রতিক যে সম্পর্ক, এই সম্পর্ক নষ্ট করার বিভিন্ন পন্থা অবলম্বন করে যাচ্ছে। নতুন সরকার যখন ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে অর্থনৈতিকভাবে, তখন ইন্ডিয়ার কিছু চ্যানেল বাংলাদেশকে যাতে পিছন থেকে টেনে ধরা যায় সেই চেষ্টা প্রতিনিয়ত করে যাচ্ছে। ১৯৭১ সালের পর থেকে বাংলাদেশে সরাসরি কোনো কন্টেইনারবাহী জাহাজ বাংলাদেশে প্রবেশ করে নাই। এই প্রথম করাচি থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে প্রথম ৫৩ বছর পর কন্টেইনারবাহী জাহাজ চট্টগ্রাম বন্দরে প্রবেশ করে। ১৯৭১ সালের পর থেকে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে আমদানি রপ্তানি ঠিকই ছিল, তবে এটি ছিল একটি ভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে। Pakistan থেকে বাংলাদেশে যে সকল পণ্য আসতো সে সকল পণ্য প্রথমে শ্রীলঙ্কা, মালয়েশিয়া, সিঙ্গাপুর এ সকল দেশের বন্দরে জাহাজগুলো প্রথমে ভিড়ত। পরবর্তীতে ওই সকল দেশ থেকে পণ্যগুলো পুনরায় বাংলাদেশে কোনো ফিডার ভেসেলের মাধ্যমে পাঠানো হতো। ঠিক একই প্রক্রিয়ায় বাংলাদেশ থেকে পাকিস্তানে পণ্য রপ্তানি হতো। নতুন সরকার অর্থাৎ ডক্টর ইউনূসের সরকার আসার পর থেকেই বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সম্পর্ক ভালো হতে শুরু করে। এর ধারাবাহিকতায় বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে জাহাজ চলাচলের যে নিষেধাজ্ঞা ছিল তা তুলে নিয়ে ১২ই নভেম্বর Pakistan এর করাচি বন্দর থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে প্রথম কন্টেইনারবাহী জাহাজ এসে নোঙর করে। ২৯৭টি Pakistan থেকে আসা পণ্যবাহী কন্টেইনার চট্টগ্রাম বন্দরে খালাস করা হয়। আর এ সকল কন্টেইনারের মধ্যে Pakistan থেকে আসা কি কি মালামাল ছিল এবং কোন কোন কোম্পানির মালামাল ছিল তা একটি তালিকা প্রকাশ করে। বাংলাদেশ এবং Pakistan এর মধ্যে সরাসরি জাহাজ চলাচলের ফলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা পূর্বের থেকে কিছুটা হলেও উন্নত হবে বলে বিশেষজ্ঞরা ধারণা করছেন এবং সেই সাথে বিভিন্ন প্রতিষ্ঠানের অর্থনৈতিক ক্ষতি লাঘব হবে এবং ভোগান্তি কিছুটা হলেও কমবে। এভাবেই বাংলাদেশ এগিয়ে যাক।